আমি তোমারে বিয়া করতে চাই, আমার জন্য তুমি পারফেক্ট। একাল থাপড় দিয়া গালের দাঁত সব ফালাই দিম ফালতু। এককালে না এই ছাদের থেকে ছাদের থেকে এককালে দইরা উষ্টা দিম যে নিচে পড়বি যায়া ফালতু। আমি তোমারে বিয়ে করতে চাই, ফালতু, তুমি তোমার বিয়ে করতে চাই, ফালতু জানি কথাকে উষ্টা দিম।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নোংরা কমেন্টের ইয়া দিতেছি, ভয়েস দিতেছি। এই ফালতু লোকটা আমি দ্বিতীয়বার যদি আমি আমার ভিডিওতে ঢুকে যদি এই ফালতু কমেন্ট করেন না, আমার আমি দেখবেন ইয়াতে দিয়া দিম, আমার ছবি আমি আমার ভিডিও আমি ইয়াতে দিয়া দিম, পোস্ট করে দিম ইউটিউবে। আর আমার কমেন্ট আমার বারবার আমি কয়া দিই, ফালতু মানুষ, একটা মানুষের কারণে একটা মানুষের সংসার নষ্ট হয়, পরকে বোঝা গেছে গা। আর তোমার আমি বিয়া করো, বিয়া করে তোমার আমি মাদ্রাসা, আমরা দুজন মিলে একটা মাদ্রাসা খুলুমি। ফালতু। আমার কথা শুনলে অনেক হাসি পায়, আমার খুব খারাপ লাগে বেটার কথা শুনলে। এই বুড়া হয়েছে বাতাসে মানুষের কমেন্ট বক্সে আয় খারাপ খারাপ কমেন্ট করে। আমি তোমার বিয়া করতে চাই, তোমার আমি বিয়া করে আমি মাদ্রাসায় ভর্তি কি মাদ্রাসা খুলুম দুইজন মিলে একায়। দ্বিতীয়বার যদি কমেন্ট করেন না, আমি আমার ছবি দিয়া দিম ইউটিউবে, আমার যত আত্মীয় স্বজন আছে, পাবলিশ আছে, সবাই দেখবো। এটা কি একটা বয়স্ক মানুষ হয়ে এসব কমেন্ট করে, যে লজ্জা করে না বলো? তোমরা বলো কমেন্ট করে, তোমরা যদি বলো যে ওই বেটার ছবি দিতে, আমি ইউটিউবে ছবি ছেড়ে দিম, হ্যাঁ আইডিতে ভিডিও আছে, আমি কমেন্টও ছেড়ে দিম যদি দ্বিতীয়বার আমি এইসব কমেন্ট করেন। ফালতু জানি কথাকের। কত মাইয়ারা যে প্রতিবাদ করে ইউটিউবে বিয়ে পাওয়ানোর লেগে, হ্যাঁ গোদারে যায় মরতারস না, হালা পাহালা এ নাইছে মরতে ফালতু। এই একটা লোকে ঘুরে ঘুরে এমন করে, আল্লাহ মাশাল্লাহ তুমি অনেক সুন্দর, আমার জন্য পারফেক্ট, ওরে বাপরে বাপ, ওয়াও নাইস নাইস নাইস। ও আর সেটা উষ্টা দিম এককালে, উষ্টা মাইরা এককালে ছাদের পর ঢালা দিম।
আমার যেহেতু একটা যায় ফালতু মানুষের কথা শুনলে। উষ্টা দিয়ে আকাল ছাদের ভেতর ঠাস করে হালা দিন, বুঝলি? ফালতু কমেন্ট করলে। বলবো বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা সবাই ভালো থাকো, তোমার পরিবার সবাই ভালো থাকো, এটাই দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, bye bye, tata, good night.